ছুটছেন বা সমাজের নানা স্তর থেকে বা করিডরে নানা আলোচনা আছে চাঁদাবাজি দখলবাজি এই সব অভিযোগ তাদের মধ্যে আছে তারা নিজেরা বলছে যে তারা ব্যবস্থা গ্রহণ করছে আমি তো আপনার কাছ থেকে বুঝতে চাই যে আবার কেউ কেউ মনে করেন যে তো ম্যাচিউর পলিটিস করছে সো আপনি বিএনপির রাজনীতিকে এখন কোন পথে দেখতে পাচ্ছেন তার ভুল ত্রুটি তার ভালো দিক একটা জিনিস কি আমি বলি আপনি ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য অনেকে এই কথাটা বলে থাকেন যে বিএনপির রাজনীতি নিয়ে এখনই আলোচনা কেন বিএনপি তো এখনো ক্ষমতায় নেই তো বিষয়টা হলো এরকম যে মানুষ আসলে সেই দলটাকে নিয়ে আলোচনা করে যে দলটার উপর তারা ভরসা করতে চায় যেমন ধরেন ছোট খাটো অনেক দল আছে কিন্তু সিপিবি বিপ্লবী আপনার ওয়ার্ক পার্টি এদের নিয়ে কিন্তু আলোচনা করে না কেউ আলোচনা করার মতো কাজ তারা করে না করে কিন্তু আলোচনাটা নাই কেন কমন আলোচনাটা নাই এই কারণে তাদের উপর মানুষ এখন ভরসা করে নেই মানুষ এই মুহূর্তে ভাবতে শুরু করেছে যে সরকার অনেক কিছু করছে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার পেছনে সরকারের মানে ভূমিকা নিয়ে আলোচনা করবে সরকারের কি পেলাম কি পাওয়া উচিত ছিল এগুলো যেমন বলে ঠিক উল্টো দিকে মানুষ ভাবে আগামীতে হয়তো রাষ্ট্র ক্ষমতায় যদি নির্বাচন ঠিকঠাক মতো হয় যে দলগুলো আসবে যে দলটা আসবে যদি দু একটা দলের শর্ট লিস্ট করেন তার মধ্যে বিএনপিকে রাখতেই হবে আপনাকে বিএনপি এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় জন্য এই জন্য বিএনপি কি করছে অথবা বিএনপি কি করতে পারে এগুলো নিয়ে কিন্তু মানুষ চিন্তা করে এখন আওয়ামী লীগ চলে গেছে আওয়ামী লীগ চলে যাওয়ার পর মানে বাস্তবতা যেটা মাঠ পর্যায়ের যে বাস্তবতাটা সেখানে হলো যে অনেকেই বলে দেখবেন বলছে যে আগে যে চাঁদাবাজিগুলো যে অন্যায় অত্যাচারগুলো আওয়ামী লীগ দলটা করতো অথবা আওয়ামী লীগ নামধারীরা করতো সেই চাঁদাবাজি কিন্তু বন্ধ হয় নাই কেবলমাত্র চেহারা পরিবর্তন হয়েছে চাঁদাবাজিটা হচ্ছে অন্য লোক করছে কারা করছে আমি নিজেই আমার চ্যানেলের এর মধ্যে একটা আপনার এই ধরনের একটি জরিপ দিয়েছিলাম যে এটা কারা করছে এটা কি বিএনপি অথবা বিএনপি অনুসারীরা করছে নাম নামধারীরা করছে নাকি আওয়ামী লীগ করছে না জামাত করছে সেখানে আমি দেখেছি সাতাশি শতাংশ লোক বলছে এটা বিএনপি লোকজন করছে অনলাইন জরিপ অনলাইন জরিপ একটা বিষয় যে অনলাইনে এখন অনেক সময় দেখি মানে বিগত দিনগুলো তো আপনি ভালো জানবেন যে ধরেন আপনি একটা স্ট্যাটাস দিলেন কমেন্টস দিলেন ভালো না লাগলো অনেক ফেক অ্যাকাউন্ট বট অ্যাকাউন্ট এসে এখানে কমেন্টস করে ই করে এবং সেটা আওয়ামী লীগ তার যে গবেষণা প্রতিষ্ঠান সিআরআই এবং তারা করেছিল শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে খানিকটা কিছু কিছু এই অভিযোগ আছে সেগুলোর কোনো প্রভাব আছে কি নেই আমি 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 এখানে এই ধরনের একটা প্রভাবের কথা মাথাও একটা আলোচনা অনেকেই করছেন যে বিএনপি কে একটু আন্ডারমাইন করবার জন্য বিএনপির এক একদা মিত্ররাই এই প্রচার অনেক বেশি চালা চালা সেটা খুবই হচ্ছে সেটাও হচ্ছে এবং তারাই বেশি প্রভাব বিস্তার করছে তারা মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা ছড়িয়ে দিচ্ছে যে বিএনপির আদাবাজি করছে আওয়ামী লীগ তো করেই গেছে এখন তো আমরা ছাড়া কোনো শক্তি নেই এটাও হচ্ছে আমি সবকিছুকে মাথায় রেখেও বলছি যে এখানে এরর থাকবে আমি তাও রাখছি তারপরে আমি সেটাই বলছি এখন প্রশ্ন হচ্ছে যদি তাহলে বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তাদের ব্যাপারে সাবধান করতো না আমি বারবার শুনেছি উনি বলেছে এদের সময় সাবধান হন এবং এদেরকে নাম জানা মাত্র তাদেরকে উনি বহিষ্কার করতেছেন কেন করতেছেন কিছু ঘটছে করছেন আচ্ছা কিন্তু প্রশ্নটা হচ্ছে যে উনি এই যে কাজগুলি করছেন এর কোনো ইতিবাচক প্রভাব কি মানে প্রত্যন্ত অঞ্চলে পড়ছে কিনা আনফর্চুনেট অ্যান্সার হলো না পড়ছে না তারা শুনছে না এদের কথা এই কারণে শুনছে না যে একটা জিনিস বিএনপি যে সমস্ত ব্যবস্থা নিয়েছে আমি মনে করি ভালো ব্যবস্থা কোনো কোনো জায়গায় এমনও হয়েছে নিজের লোকের বিরুদ্ধে তারা মামলা করেছে মামলা করে তারা ধরিয়ে দিয়েছে এটা অনেক বড় একটা ঘটনা বাংলাদেশে এই ধরনের ঘটনা তো সাধারণত হয় না কিন্তু তারা করেছে কিন্তু তারপরেও হচ্ছে না কেন তারপরেও মাঠ পর্যায়ের থেকে আমি ইতিবাচক খবর পাচ্ছি না কেন এর কারণটা আমি বলি এর কারণটা হলো কি উনি বলছেন কিন্তু ওনারা কি বলছেন এই উনি এবং উনাদের মধ্যে যে দূরত্বটা এটি হলো মূল সমস্যাটা এখানে হচ্ছে বাংলাদেশে একটা রাজনীতি কিন্তু অনেক আগে থেকে চলে আসছে সেটা হলো দলের মধ্যে দল যে তুমি আওয়ামী লীগ অথবা তুমি বিএনপি করো তুমি কোন ভাইয়ের সঙ্গে আছো মানে কোন ভাই তোমার মানে গার্জিয়ান এরকম গার্জিয়ান কিন্তু বিএনপির মধ্যে আছে এটা এটা একদম ওপেন এটা সবাই জানে কে কোন দিকে কে কোন লাইনে কার লাইন কে ফলো করছে আছে কিন্তু যে কারণে এক ভাইয়ের লোক কিছু করলে আরেক ভাইয়ের লোক অথবা কেন্দ্রীয় তার প্রতি কোনো অ্যাকশন নিতে পারছে না আপনি মনে করেন একটা বড় দল যত বড় দলই হোক না কেন উপজেলা পর্যায়ে কি হচ্ছে এটা কি জেলা পর্যায়ে লোক জানে না জেলা পর্যায়ে কি হচ্ছে এটা কি কেন্দ্রের লোক জানে না জানে কিন্তু কিছু করতে পারে না এই যে চেইনটা এই চেইনটা এখন দুর্বল হয়ে গেছে বিএনপির এবং দুর্বল দুর্বলের কারণে যে এখানে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখন দুর্বল কমান্ড নেই কমান্ড ওটা নাই কারণে বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব এখন মাঠে নাই মানে তারা কখন এখন ভিজিবল কিন্তু টাচেবল না ওনাকে আমি দূরের থেকে দেখি কিন্তু ওনাকে আমি স্পর্শ করতে পাই না উনি আমার স্পর্শের দূরত্বে নেই দলের মধ্যে এটা কিন্তু একটা মানে গত ধরুন আওয়ামী লীগ আমলে উনি যতটুকু প্রভাব বিস্তার করতেন তার দলের লোকের মধ্যে এখন ঠিক ততটুকুই করেন কিন্তু তা কেন করবেন এটা বেশি করা মানে প্রয়োজন ছিল সেই জায়গাটাতে আমি মনে করি একটু দুর্বলতাটা আছে এবং আলোচনাটা বিএনপি কে নিয়েই হবে আগামীতে আরো বেশি বেশি হবে আমি মনে করি আমি যদি আমি নিজে বিএনপির সমর্থক না বিএনপি করিও না তারপরে আমি মনে করি সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে আমাদের হাতে ভরসার দল কিন্তু খুব বেশি নাই আমরা কিন্তু কয়েকটা দলকে নিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা করতেছি আমাদের ভবিষ্যৎ কার হাতে থাকবে তো আমি এখানে আশা করি আমি প্রত্যাশা করি যে উনি দ্রুত দেশে আসবেন এবং উনি

কিন্তু সেই অবস্থাত অবসান হওয়ার বলছেন হি ইজ দ্য পার্টি হি সার্টেনলি হি দ্য পার্টি October 11 এর কথা তারা রাজনীতির জায়গাটা দখল করে নিতে চাইছে আর আজকের দিনেও কি এরকম কোনো প্রয়াস আপনি দেখতে পান আমি অরাজনৈতিক শক্তি অরাজনৈতিক শক্তি বা কোনো একটা শক্তির রাজনৈতিক শক্তি হিসেবে ক্ষমতাকে ব্যবহার করে উঠে আসার আকাঙ্ক্ষা বা চেষ্টা শুন সেটা না সেভাবে দৃশ্যমান নয় কিছু যে প্রক্রিয়া থাকবে যেমন আমি যদি ওভাবে ধরি এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারাই তো রাজনৈতিক শক্তি তারা তো কোনো রাজনৈতিক শক্তি নন আবার এদেরকে এদের সহযোগিতায় যারা সমাজে মানে দাপিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায় তারা বড় বড় কথা বলছেন এবং বিপ্লবের মূল চালিকা শক্তি হিসেবে নেতৃত্বের দাবিদার যারা আছেন তারাও তো রাজনৈতিক শক্তি নয় মাঝে মাঝে তারা বলেন যে তারা রাজনীতি দল রাজনৈতিক দল করবেন আবার মাঝে মাঝে বলেন না দল করবেন না কিন্তু রাজনৈতিক শক্তি হিসেবে থাকবেন এই কথাগুলো পরস্পর সব বিরোধী কথাবার্তা তাও বলেন কেউ প্রতিবাদও করে না তো তারাও তো আমি ওভাবে তাদের মানে ট্রেডিশনাল পলিটিক্যাল ফোর্স হিসেবে আমি বিবেচনা করবো না বাট তারা তো আছেন কিন্তু আছেন মানে তারা থাকতে চান এমনটা কিন্তু আমি প্রমাণ করতে পারবো না এবার এই সরকার আছেন তারা থাকতেও চান আরো এক দেড় বছর থাকতে চান তার চে থাকতে চান তা তো আমি বলতে পারবো না ওই বাস্তবতা এখন উপস্থিত আছে এরকম আমার কাছে মনে হচ্ছে না কিন্তু ওই প্রক্রিয়াটা না আমি একটা জিনিস কিন্তু খুব খেয়াল করি সেই জিনিসটা হলো আমাদের দেশে একটা শক্তি কিন্তু সক্রিয় আছে যা নাকি আমাদের প্রচলিত রাজনীতিকে করার জন্য নানা ধরনের কথাবার্তা বলেন যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে এই যে আলোচনাটা হচ্ছে যে এই সংস্কার এই গভর্নমেন্ট কে করতে হবে এসে সংস্কার করতে পারবে না এটা কিন্তু মানে মানুষকে একদম মুখস্থ করে খাওয়াই দেওয়া হচ্ছে ক্যাপসুল বানিয়া যে এই সংস্কার এই গভর্নমেন্ট কে করতে হবে এখন এই গভর্নমেন্টের কি বছরে কিছু তেপ্পান্ন বছর পায় না আর পারবে না তো তেপ্পান্ন বছর ধরে কি ছাত্ররা পারছে তেপ্পান্ন বছর ধরে কি ডক্টর ইউনুস পারছে এনজিওরা পারছে পারছে আপনি যদি সময় পান আপনি যদি মনে করতে পারেন আমি একটা ঘটনা এটা বলে অনেক কিছু মাইন্ড করতে পারেন করুক আমি বলি কথাটা চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস মুভিটা দেখছিলেন কিন্তু আমি যাই না ওই চার্লি আপনি হেঁটে যাচ্ছেন ওই সময় একটা ট্রাকের পেছনে ট্রাকের মধ্যে মাল নেওয়া ছিল মালের মধ্যে একটা ফ্ল্যাগ ছিল কিন্তু তো ফ্ল্যাগটা পরে যায় রাস্তা দিয়ে পড়ে গেলে পরে চার্লি চ্যাপলিন দিয়ে ফ্ল্যাটটা তুলে গায়েতে ফেরত দিতে যায় ঠিক এই সময় তার পেছনে একটা মিছিল চলে আসে আর চার্লি চ্যাপলিন মিছিল সম্পর্কে জানেও না কিছু সে ফ্ল্যাগটা নিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ এসে ধাওয়া করে ও দেখে মিছিলের সামনে চলে ফ্ল্যাগ শপ বলে হি ইজ দ্য লিডার হুম চার্লি চ্যাপলিন লিডার এটা সবাই মনে করছে এখন এই জন্য সময়ের প্রেক্ষিতে কে লিডার হয়ে যায় কে লিডার কাকে লিডার মনে করা হয় সেটাও এক জিনিস কিন্তু সে আসলেই লিডার কিনা এটা প্রমাণিত হয় তার পরবর্তী কর্মকাণ্ডে তো ডক্টর ইউনুস কাকে লিডার মনে করেছেন না করেছেন ওনার ব্যাপার এটা ওনার নিজস্ব জ্ঞান বুদ্ধি রুচি অনেক কিছুর উপর নির্ভর করে কিন্তু আমরা কিন্তু সে লিডারশিপ কোয়ালিটি দেখতে পাচ্ছি না এখন লিডারের কাজটা কি লিডারের কাজটা হলো মানুষকে জনগণকে একতাবদ্ধ করা আর এদেরকে দেখছি এরা একটা জিনিসই জানে সেটা হলো মানুষকে বিভক্ত করা বিভক্তির মধ্যে শক্তি আছে এই কথাটা একমাত্র হোমিওপ্যাথি ছাড়া আর কেউ বলে না হোমিওপ্যাথিতে বলা হয় যে যত বেশি বিভক্ত হবে তত নাকি পাওয়ারফুল হয় এই হোমিওপ্যাথির চিকিৎসা এখন চলছে দেশে বুঝছেন এই হোমিওপ্যাথির রাজনীতি দিয়া আপনি একটা জাতিকে কোনদূর অগ্রসর করতে পারবেন আমি জানি না অথবা কোন রোগ নিরাময় করতে পারবেন সেটা আমি বলতে পারবো না তবে আশাবাদী হওয়া কোনো ব্যাপার না যে কথাটা বলছিলাম আপনাকে ইচ্ছা যে সংস্কারটা এই সরকারকেই করতে হবে তারা এটা কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা করছে আগে সংস্কার পরে নির্বাচন প্রশ্ন হলো আপনি সংস্কার করার জন্য যোগ্য ব্যক্তি কিনা অথবা আপনি যাদেরকে দিয়ে সংস্কারটা করাচ্ছেন সেটা কি মানে ভালো কিছু হচ্ছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে কারণ অলরেডি আমরা কিন্তু চারটা সংস্কার কমিশনের রিপোর্ট দেখে ফেলেছি পুরা রিপোর্ট আবার দেখায় না পুরোটা কিন্তু পাবলিক ডোমেনে দেয় না খালি সিনুপ সিস্টা দেয় কেন ভাই পুরোটা দেন না কেন পুরোটা কেন দেন না ওটা কি আপনার প্রপার্টি ইজ ইট ইউর পার্সোনাল প্রপার্টি এটা তো পাবলিক প্রপার্টি তো পাবলিক প্রপার্টি আপনি কেন পাবলিক ডোমেনে দেবেন না দেয় না কারণে তারাও জানে যে পাবলিক ডোমেনে দিলে পাবলিক এটা চুলচে বিশ্লেষণ করবে এবং বিশ্লেষণ করে করলে পরে বোঝা যাবে যে কত বড় পর্বতের কত ক্ষুদ্র মুশিক প্রসব হয়েছে এটা পাবলিক বুঝে ফেলাবে এই ভয়ের পাবলিক ডোমেনে দেয় না ব্যয় খেলে ছোট একটা অংশ আমি একটা এক্সাম্পল বলি আমার খুব জানার ইচ্ছা ছিল